আপনাদের জন্য মাহে রমজানের যে সাহরি ইফতারের ক্যালেন্ডার, এটার হাদিয়া আনা হয়েছে। আপনারা যাওয়ার আগে প্রত্যেকে কপি নিয়ে যাবেন। প্রত্যেকের জন্য রমজানের সাহরি ইফতারের ক্যালেন্ডার আনা হয়েছে, আপনারা এই ক্যালেন্ডার নিয়ে যাবেন, কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে এনে রাখছে, এখানে এনে রাখো, যখন যখন মুস্তাফা করবে তাকে এক একটা দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের আলামত সমূহের মধ্যে কিছু আলামত এই যে দ্বীনের জ্ঞান, দ্বীনের ইলম উঠাইয়া নেওয়া হইবে, অজ্ঞতা মূর্খতা দেখা দিবে, অজ্ঞতা মূর্খতা দেখা দিবে। অর্থাৎ লোকেরা অনেক ডিগ্রিধারী, অনেক ডিগ্রিধারী, কিন্তু দ্বীন সম্পর্কে কিছুই জানে না, একদম বকলম। আর কি হবে? মদ পান করা হইবে। আমি বয়ানে বললাম, বিভিন্ন নামে লোকেরা মদ পান করবে, বিভিন্ন নামে, এবং ব্যভিচার ব্যাপকতা লাভ করিবে। তো বোঝাই যায়, একদিকে এলেম কালাম নেই, আর একদিকে মদ খাওয়ার উস্তাদ। সে লোকটা করবে কি? শরীয়তের এলেম কালামও নেই, মদ খাওয়াতে অভ্যস্ত, এ তো জেনা ব্যভিচারই করবে। তো এটা এখন ব্যাপক আকারে দেখা যাচ্ছে। যত বেপর্দা মহিলাদের বাইরে ঘোরাফেরা বাড়তেছে, এই মদও বাড়তেছে, ব্যভিচারও বাড়তেছে। তা আল্লাহ রসুল এই কথাগুলো এই জন্য বলছিলেন যাতে উম্মত এর থেকে বেঁচে থাকে। এই না যে এইগুলো করবে আর বলবে যে রসুলুল্লাহ একদম ঠিক বলে গেছেন, এই কথা বলে সংক্ষেপে আফসোস করবে, এই জন্য বলেন নাই।
বরং এই জন্য বলছিলেন যে মানুষরা এর থেকে বেঁচে থাকবে, তাদের হায়াতে যেন এগুলো প্রকাশ না পায়, এই জন্য বলছিলেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত জান প্রাণ দিয়ে চেষ্টা করা, জান প্রাণ দিয়ে চেষ্টা করা যাতে এগুলো অন্তত আমাদের দ্বারা, আমাদের লোকজনের দ্বারা এটা যেন ব্যাপকতা লাভ না করে। আপনি ছেলেকে মাদ্রাসায় দিলেন না, 2 বছরের জন্য দেন, তাও দিলেন না। তো এখানে বলা হয়েছে অজ্ঞতা বাড়বে, আপনি তো বাড়াইলেন অজ্ঞতা। আপনার ছেলেকে আলেমও বানালেন না, কমপক্ষে 2 বছরের জন্য দিলেন না। তো এই হাদিসে আল্লাহ রসুল যারা বলছেন যে অজ্ঞতা বাড়বে। আপনি যত ডিগ্রি নিয়ে আসেন বিদেশ থেকে, লাভটা কি? কোনো অজ্ঞ, দিন সম্পর্কে অজ্ঞ। এই ডিগ্রির কারণে আল্লাহর খাতায় আপনাকে শিক্ষিত বলা হবে না, ব্রিটিশের খাতায় বলা হবে। ব্রিটিশের খাতায় আপনাকে শিক্ষিত বলা হবে, আল্লাহর খাতায় না। আমরা ভালো করে বুঝতে রাখি। তা আমরা আমার ছেলেদেরকে মূর্খ না রাখি। মূর্খ রাখলে ওটাও হবে, মূর্খ রাখলে মদপানও করবে আর ওই লাইনেও যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমাদের আওলাদদেরকে হেফাজত করে। 12 দল গত 12-13 তারিখে হরতাল ডেকেছে, তাদের মেহনত হক কিনা? মাসআলা হলো এই, যদি জনগণকে উদ্বুদ্ধ করে হরতাল করানো সম্ভব, তাদেরকে উদ্বুদ্ধ করে, তাদের গাড়ি তারা বের করবে না, তাদের দোকান তারা খুলবে না, এইভাবে যদি করানো যায় কোনো দিনই দাবি আদায় করার জন্য, তো এটুক তো যায়। কিন্তু এখন কি এইভাবে হয়? হ্যাঁ, জনগণকে উদ্বুদ্ধ করে করা হয় না পিটায় আগুন লাগায় গাড়ি ভেঙে করা হয়? গাড়ি ভেঙে করা হয়। তাহলে দুনিয়ার দ্বারা যে হরতাল করে আর ইসলামী দল যে হরতাল করে, মৌলিক পার্থক্য কোথায়? তো পার্থক্য আছে। তারাও গলত ভাবে করতেছে, এরাও গলত ভাবে করলো।
কোনো পার্থক্য হল না। তো এইভাবে জবরদস্তের হরতাল যেটা, তা শরীয়ত এলাও করে না। আমাদের এক গুনার কারণে আযাব গজব আসছে, আর এক গলত কাজ দিয়ে এটা ঠেকানো যাবে না। দিনের কাজ করে আযাব গজব ঠেকাইতে হবে। দিনদার লোকেরা যদি ময়দানে ঝাঁপাই পড়ে, বেনামাজিকে নামাজি বানায়, তো মুসলমানদের চেহারা পাল্টে যাবে। যেসব কারণে হরতাল করা লাগতেছে, সে কারণে হরতাল লাগবে না। ওই ধরনের কাজ করার সাহসই কেউ পাবে না এই জমিনে। করার আগে তারা উড়ে যাবে। এই জন্য আগের থেকে সহি কাজ করতে হবে। আমরা তা করি না, গলত কাজ করি, সঠিকভাবে মেহনত করি না। আর যখন কোনো বিপদ আসে, বিপদ দূর করার জন্য যেটা করি, এটা আর এক গলত। এক গলতের কারণে বিপদ আসছে, এই বিপদ দূর করতেছে আর এক গলতে দিয়ে। মদ লাগে গেছিল কাপড়ে, আর ধুইতেছে পেশাব দিয়ে। মদ লাগছিল তো পেশাব দিয়ে ধুইতেছে, তো পাক হবে কাপড়? সহিভাবে করতে হবে, কোরআনী লাইনে মেহনত করতে হবে। এক মহিলার কাছে 4 ভরি স্বর্ণ রয়েছে, নগদ কোনো অর্থ নেই, কিছু পোশাক রয়েছে, ওনার যাকাত দিতে হবে কিনা? শুধু 4 ভরি স্বর্ণের কারণে যাকাত হবে না, এর সাথে যে নগদ টাকা থাকে বা রূপা থাকে, যতটুক থাকুক, বা কিছু ব্যবসার মাল থাকে, তখন যাকাত আসবে। শুধু স্বর্ণ হলে 7.5 তোলা না হলে যাকাত আসবে না। যে 7.5 তোলা হয়ে গেল, পুরাটা যাকাত দিতে হবে, 7.5 ভরিরও, আর এতে বেশি যা আছে সেটারও। এক মুসলমান ভাইয়ের কিছু টাকা হারিয়ে গেছে, যার কারণে তার পেরেশানি এসেছে। এছাড়াও তার সাংসারিক কিছু পেরেশানি এসেছে। এর দ্বারা কি এই বুঝে আসে যে তার গুনাহ বাড়ছে? এটা বুঝে আসে না, কারণ বিপদ আপদ যে আসে তা গুনার থেকে পাক সাফ করার জন্য আসে, আবার আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য দেয়, বিপদে বান্দা আমাকে অভিযোগ করে কিনা, অভিযুক্ত করে কিনা দেখার জন্য। আবার কখনো দেয় তার পজিশন বাড়ানোর জন্য, জান্নাতে তার। আর এখানে কি জন্য দিচ্ছে এটা আমরা কেমনে বুঝবো? এটা নিশ্চিত না তার গুনার কারণেই এই পেরেশানি আসছে, এটা নিশ্চিত বলা যায় না। আমার তো বই আসবে তাড়াতাড়ি ইনশাআল্লাহ, সেখানে এই প্রশ্নের জবাব থাকবে। ওই বইয়ের নাম হলো বালা মুসিবত বিপদ আপদে সান্ত্বনা ও পুরস্কার। বালা মুসিবত ও বিপদ আপদে সান্ত্বনা ও পুরস্কার। ওখানে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা হয়েছে। পেরেশানির সময় কি করতে হবে, নিকট আত্মীয় মারা গেছে কিভাবে সবর করতে হবে, লাখ টাকার ক্ষতি হয়ে গেছে কিভাবে নিজেকে সামলাইতে হবে, এর ব্যবস্থাপত্র দেওয়া হয়েছে ওখানে। বোঝানোর পর এবং অতিরিক্ত শ্রম দেওয়ার পরও যদি কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা মালিক পক্ষ সহ নিচু পদের কর্মচারীর উপর জুলুম করে, তাহলে কি করণীয়? সে চাকরি ছেড়ে দিতে পারে, ওই চাকরি করা তো তার জরুরি না। আর যে চাকরিতে থাকে তো আল্লাহর কাছে মোকদ্দমা দায়ের করুক, আল্লাহর কাছে সে প্রার্থনা করুক, আল্লাহ আমার জুলুম হইতেছে, তো এই জুলুমকে দূর করে দাও, আল্লাহকে বলবে। তাদের সাথে লড়াই করবে না। 5 বছর মেয়াদি সঞ্চয়ী হিসাব অ্যাকাউন্ট খুলেছে, এখন মাত্র 2-3 বছর শেষ হয়েছে। প্রশ্ন হলো, যাকাত কি 5 বছরের যে জমানো টাকা হবে তার উপর হবে না 2-3 বছরের জমানো টাকার উপরে? 5 বছর মেয়াদি সঞ্চয় হিসাব অ্যাকাউন্ট খুলেছে, এখন মাত্র 2-3 বছর শেষ হয়েছে। ওইখানে জমা দিক বা হাতে যা থাকুক, সবটা তো জাকাত আসবে, কিন্তু 5 বছরে কি জমা করবে ওটা জাকাত তো এখন আসবে না, তাহলে 3 বছরটা আসবে। 5 বছরে কি জমা করবো ওই টাকা তো তার হাতে আসে নাই। কথার কথা প্রত্যেক বছর বাড়ি ভাড়া পাইতেছে, ওখান থেকে এখানে জমা করতেছে, তো ওই বাড়ি ভাড়া কি হাতে আসছে? তো সামনের বছর আসবে, এখন কেমনে জাকাত দেবে?
কাজেই এই সঞ্চয় টাকা যখন যা নগদ টাকা আসে এ পুরাটা যাকাত দিবে, খরচ করে যেটা বাঁচে, খাওয়া দাওয়া চিকিৎসা ইত্যাদি খরচ করে যেটা বাঁচে পুরোটা দিবে, সে ব্যাংকে থাকুক, সে ব্যবসায় থাকুক, সে হাতে থাকুক। কবরস্থানে গিয়ে দোয়া করার সময় পশ্চিম দিক ফিরে হাত তোলা উত্তম নাকি হাত না তোলা উত্তম? অনেক সময় পশ্চিম দিক ফিরলেও সামনে কবর পড়ে, পড়ে কিনা? তো এরকম ক্ষেত্রে না তোলা উত্তম। আর যদি পশ্চিম দিক ফিরলে সামনে আর কোনো কবর নেই, এরকম পজিশন হয়, কোনো কবর নেই সামনে পশ্চিম দিকে, তখন তোলা উত্তম। বিয়ের পর কাজী অফিস থেকে যে কাবিননামা সংগ্রহ করা হয় তা কি ছেলের কাছে থাকবে নাকি মেয়ের বাড়িতে থাকবে? অরিজিনালটা তো ছেলের কাছে থাকবে, হ্যাঁ মেয়েওয়ালাদের কাছে বা মেয়ের নিজের কাছে ওটার কপি থাকতে পারে, মূলটার মালিক ছেলে। এবং এটা শরিয়াতে কোনো জরুরি না, কাবিন রেজিস্ট্রি করা শরিয়াতে কোনো, আমাদের হুজুরদের কারোর তো নেই এগুলি, সাক্ষী আছে, সরকারি ডকুমেন্টস নেই। আমাদের মহল্লায় একজন মুসাল্লি ফজরের আজানের পর নিজ বাড়ি থেকে বের হয়ে চিৎকার দিয়ে নামাজ পড়ার জন্য মহল্লার মানুষদেরকে ডাকতে থাকে এবং মসজিদের দিকে যেতে থাকে। আজানের পরে এমন ভাবে ডাকাডাকি করা জায়েজ আছে কিনা? এরকম চিৎকার করে ডাকাডাকি করা জায়েজ নেই, এতে অনেক শিশু পোলাপান ভয় পেয়ে যেতে পারে, চিৎকার শুনে লাফ দিয়ে উঠবে আর কি, কি হতো, অনেকের মধ্যে আতঙ্ক হইতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে। এই জন্য হয়তো কেউ যদি দায়িত্ব দিয়ে থাকে তাকে, তার গেটে একটু কড়া নাড়লো বা আওয়াজ দিল, ভাই চলেন জামাতের টাইম হয়ে গেছে। তো বিকট আওয়াজ শরীয়তে কোনো জায়গায় জায়েজ করে নেই, আজানেও বিকট আওয়াজ জায়েজ নেই। ওই যে মোকাব্বেরি করার পিছনে এরা এমন ধরে বলে লোকজন ভয় পেয়ে যায়, এটাও জায়েজ নেই। মোকাব্বের বাড়াই দিক, কিন্তু আওয়াজ স্বাভাবিক রাখতে হবে। আওয়াজ কোন ভয়ঙ্কর আওয়াজ করা শরীয়তে অ্যালাউ না।
হাদিসে পাকে বলা হয়েছে যে বেপর্দা মেয়ে লোকের নিজের ইবাদত এবং তার স্বামীর ইবাদত কবুল হবে না। এটা কোথায় বলা হলো? তার স্বামীকে দায়ুস বলা হয়েছে, যে তার স্ত্রীকে পর্দায় রাখে না, নিজের বোন মেয়েদেরকে পর্দায় রাখে না, দায়ুস বলা হয়েছে। দায়ুস জান্নাতে যাবে না, ইবাদত কবুল হবে না। এটা আমার এই মুহূর্তে জেনে নেই। আমি পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছি। আমার নিয়োগ আগামী 24 তারিখ থেকে হবে। বেতন 25,000 টাকা। ব্যাংকের কাজ সুদের ব্যবসার সাথে জড়িত, তা তার বলার দরকার নেই। পূবালী ব্যাংকে কি নামাজ হবে নাকি, না বুখারী পড়ানো হবে? পূবালী ব্যাংকের ব্যবসা সম্পর্কে তেমন কিছুই জানি না। সুদি লেনদেন হয়, ব্যাংক যখন জানা গেছে আর কিছু জানার দরকার নেই। আমি কি ব্যাংকে যোগ দেব? এ ব্যাপারে শরীয়তের ফয়সালা কি? আপনি যদি রেজেকের ব্যাপারে বিপদগ্রস্ত হয়ে থাকেন যে আপনার খানা পিনার কোনো ব্যবস্থা নেই, তাহলে সাময়িক যোগ দিতে পারেন, কিন্তু আপনাকে হালাল কিছু খুঁজতে হবে। যার বিলকুল চাকরি নেই সে যেভাবে হালাল চাকরি খুঁজে ওরকম খুঁজতে থাকতে হবে। সাময়িক যোগদান করে আপনি যান বাঁচাইলেন, এটুকু তো অনুমতি আছে। আর ইস্তেগফার করবেন। কোমরে অসুবিধা, বসতে পারি না, এ সমস্যার জন্য দাঁড়িয়ে পেশাব করা যাবে কিনা? যাবে। এটা ওজোরের কারণে দাঁড়িয়ে পেশাব করা যাবে। তারপরে দেখবে যে কমোডে বসে পারে কিনা। একদম না দাঁড়ায় যদি কমোডে বসেও পারে তাও তো বসা হলো। ইশরাক নামাজ সকাল 9টা বা 10টায় পড়লে হবে কিনা? সকাল 9টায় বা 10টায় হবে। ইশরাক চাষের টাইম হলো বেলা ওঠার পরে 15 মিনিট পরে, বেলা ওঠার 15 মিনিট পরের থেকে ইশরাক আর চাষের সময় হয়। আর ক্যালেন্ডারে যে জোহরের টাইম লেখা আছে না, ওর 5-10 মিনিট আগ পর্যন্ত ওই টাইমের সতর্কতা হয়ে 10 মিনিট ধরেন, 10 মিনিট আগ পর্যন্ত আপনি ইশরাকও পড়তে পারেন, চাশতও পড়তে পারেন। 3 রাকাত বিশিষ্ট নামাজের উমরি কাজা পড়ার নিয়ম কি? 3 রাকাত পড়বে। মাগরিবের নামাজের উমরি কাজা পড়তেছে, কয় রাকাত পড়বে? 3 রাকাতই পড়বে। কোন ব্যক্তি যদি কারো কাছ থেকে প্রাইজ বন্ড উপহার হিসেবে পায় এবং তা থেকে যদি ড্রয়ের মাধ্যমে প্রাইজ পায়, তাকে তিনি গ্রহণ করতে পারবেন না। ওই প্রাইজটা বৈধ না। ওটা শরিয়াতে যে সুদের সংজ্ঞা বলছে ওই সুদের মধ্যে পড়ে। মূল টাকাটা ভাঙায় নিতে পারবে, মূল টাকাটা ভাঙ্গায় নিতে পারবে, প্রাইসটা এটা জুয়ার মধ্যে পড়ে। কাজে যদি একটু পেয়ে থাকে তো সওয়াবের নিয়ত না করে গরিব লোকদেরকে দিয়ে দিবে। আল্লাহ হয়তো তাকে সওয়াব দিবেন, সে যে শরীয়ত অনুযায়ী করলো আল্লাহ হয়তো সওয়াব দিবেন, কিন্তু সে যেন সওয়াবের নিয়ত না করে। মা বাবার কঠোর অবাধ্য হওয়ার কারণে যদি ভাই বা বোনের সাথে কোনো সম্পর্ক, যদি কোনো সম্পর্ক না রাখি, তাহলে এটা আত্মীয়তা ছিন্নকারীদের মধ্যে পড়ে কিনা? মানে কোন একজন ভাই বা বোন সে কঠোর অবাধ্য, কিসের অবাধ্য? আল্লাহর অবাধ্য বা বাপ মায়ের অবাধ্য, তাকে বোঝানোর পরও বুঝতে রাজি নেই, এই জন্য তার সাথে সম্পর্ক রাখে না। তো ভালো, না রাখাই উচিত। কারণ আমরা দোয়া কুনুতে এটাই পড়ে থাকি, দোয়া কুনুত, অনাতরুকু মাইয়াফজুরুকা, অনাতরুকু মাইয়াফজুরুকা, আল্লাহ যে তোমার নাফরমানি করবে আমরা তার সাথে সম্পর্ক রাখবো না। বাকি পয়লা চান্সে শরীয়তে কথা বলে নাই, আগে বুঝাইতে কইছে।
বুঝানোর পরও যদি সে অনড় থাকে আল্লাহর অবাধ্য কাজের উপরে, তখন যে এই কথা, সে আল্লাহর নাফরমান, এরপর আল্লাহর গজব নাজেল হইতে পারে। যারা এর সাথে সম্পর্ক রাখবে তারাই গজবের ভাগিদার হবে। গজবতে বাঁচার জন্য আমি কি করলাম? সরে থাকলাম। বুঝানোর পরও বুঝ মানে না। তো এটা তো ইমানের আলামত, মজবুত ইমানের আলামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবা'আ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।